আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা এই মুহূর্তে আমরা রওনা দিতে আছি ঢাকার দিকে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে আছি। আমরা এখন আছি আপনার এই কলাতলির বিকাশ ব্যাংক, কি বিকাশ বিল্ডিং, বিকাশ বিল্ডিংয়ের সামনে আছি। এই যে এই গাড়িটা, এই গাড়িটা বাংলাদেশের থেকে ইন্ডিয়া যাবে এই গাড়িটা। তা আমাদের গাড়ি হলো আপনার আটটার দিকে, আটটা আটটা না আটটার দিকে আমাদের গাড়ি আপনার সিলভার সিলভার বাস, ওই আটটার দিকে আমরা রওনা দিব ইনশাল্লাহ। গাবতলি, এখান থেকে কক্সবাজার থেকে গাবতলি পর্যন্ত শেষ। গাড়ি ভাড়া আপনার গাড়ি ভাড়া হচ্ছে হলো আপনার টিকিট জন পিসে বারোশো টাকা, আমরা দুজনে প্রায় চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা দুটো টিকিট কাটাইছি, চব্বিশশো টাকা। সিলভার বাস। ভিতরে কী রকম সিট তো জানি না, কিন্তু আপনারা সব কিছু আমি ভিতরের অবস্থাগুলো কি আমি আপনারা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই গাড়িটা আপনার বাংলাদেশের থেকে ইন্ডিয়া যাবে, কক্সবাজার থেকে ইন্ডিয়া, কলিকাতা পর্যন্ত যাইতে পারে।